Lionel মেসির ক্যারিয়ারে অসংখ্য সতীর্থ এসেছেন গেছেন, কিন্তু কিছু সম্পর্ক বরাবরই বিশেষ। তেমনই একজন আর্জেন্টাইন সতীর্থ পারেদেস। পিএসজি, ইন্টার বা আর্জেন্টিনা, যেখানেই খেলেছেন মেসির পাশে প্রায়ই দেখা গেছে এই মিডফিল্ডারকে। তবে এই ঘনিষ্ঠতার মাঝেও একসময় বড় দূরত্ব তৈরি হয়েছিল দুজনের মধ্যে। এমনকি প্রায় 3 মাস একে অপরের সঙ্গে কথাও বলেননি তারা। সম্প্রতি আর্জেন্টাইন সংবাদ মাধ্যম ইনফোকে দেয়া এক সাক্ষাৎকারে বিষয়টি খোলাসা করেছেন পারেদেস নিজেই। তিনি জানান, এক ম্যাচ চলাকালে তিনি এক প্রতিপক্ষকে উদ্দেশ্য করে কিছু একটা বলে ফেলেন। তবে সেটা ভুলবশত মেসির উদ্দেশ্যে বলা হয়েছে বলে মনে হয় আর্জেন্টাইন অধিনায়কের। পারেদেস বলেন, আমরা প্রায় 3 মাস একে অপরের সঙ্গে কথা বলেনি। ঘটনার পরদিনই তাকে একটা বার্তা পাঠিয়েছিলাম। 15 দিন পরে আরেকটি বার্তা লিখেছিলাম, তোমার উদ্দেশ্যে কিছুই বলিনি, অপমান করার জন্য বলিনি, কিন্তু সে কোনো উত্তর দেয়নি। তবে ঘটনা এখানেই শেষ নয়। 3 মাস কেটে যাওয়ার পর একদিন হঠাৎ করেই মেসি নিজেই বরফ গলে গেলেন। আর বরফ গলার মুহূর্তও ছিল বেশ নাটকীয়। পারেদেসের ভাষায়, একদিন আমরা একই দিনের ট্রেনিং ক্যাম্পে পৌঁছেছি। আমি একটু আগে গিয়ে রুমে ঢুকেছিলাম, দাঁত ব্রাশ করছিলাম। হঠাৎ দেখি মেসি আমার রুমে ঢুকে পানি ছুড়ে দিয়ে বলে, তুই এত সকালে উঠছিস কেন? সেই মুহূর্তেই কেটে যায় সব অভিমান। মেসি নিজের মতো করেই সম্পর্ক স্বাভাবিক করে তোলেন। সম্পর্ক আগের মতোই স্বাভাবিক হয়ে যায়। বর্তমান পারেদেস ফিরেছেন আর্জেন্টিনায়, খেলছেন রিভার প্লেটে। অন্যদিকে মেসি আছেন যুক্তরাষ্ট্রের ইন্টার মায়ামিতে। Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about sports world.